গোপনে প্রেম করছেন মার্কিন পপ তারকা Katie Perry এবং কানাডার সাবেক প্রধানমন্ত্রী Justin Trudeau. হ্যাঁ, ঠিকই শুনেছেন। মার্কিন এক গণমাধ্যমের ভিডিওতে দেখা যাচ্ছে মন্ট্রিয়ালের এক বিলাসবহুল রেস্টুরেন্ট লে ভায়োলিনে একসাথে বসে রাতের খাবার খাচ্ছেন কেটি এবং ট্রুডো। এ সময় দুজনকে খুব অন্তরাঙ্গভাবে কথা বলতে দেখা যায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, কড়া নিরাপত্তার মধ্যে কেটি এবং ট্রুডো ককটেল, লবস্টার সহ নানা ধরনের খাবার উপভোগ করে। এমনকি রেস্টুরেন্টের ভিতরে গিয়ে শেফদের সাথে কথা বলে আর খাবারের শেষে রান্নাঘরে গিয়ে তাদের ধন্যবাদও দেন। বলে রাখা ভালো, কেটি পেরি এখন কানাডার কনসার্ট ট্যুরে আছেন। ব্যক্তিগত জীবনে তিনি সম্প্রতি অরল্যান্ডো ব্লুমের সাথে দশ বছরের সম্পর্কের ইতি টেনেছেন। তাদের ঘরে একটি মেয়েও আছে। অন্যদিকে Justin Trudeau দুই হাজার তেইশ সালে তার স্ত্রীর সাথে আঠারো বছরের দাম্পত্য জীবনের ইতি টানেন। এদিক থেকে বলা যায় প্রায় দুজনই সিঙ্গেল। আপনার কি মনে হয়, এ প্রেম কি এখানেই থেমে যাবে, নাকি থাকবে নতুন নতুন চমক? কমেন্টে জানান আপনার মতামত।